ও, ভিডিও শুরু হয়ে গিয়েছে। একুশে মে ছিল আমার জন্মদিন, আর এই ভিডিওটা ওই দিনেরই ভিডিও। ভিডিওটা শুরু করেছিলাম আমি বিকাল থেকে, আর ওই দিন এতটাই গরম পড়েছিল যার কারণে আমার চোখ মুখের অবস্থা এরকম। তো যাই হোক, চলো রান্নাঘরে গিয়ে দেখাই আমার মা আমার জন্য আজকে কী কী করছে। আমি মাকে শুধু বলেছিলাম যে পায়েস করতে, আর বেশি কিছু করার দরকার নেই, কিন্তু আমার মা আমার জন্য যে এত কিছু করবে আমি সত্যিই ভাবিনি। আসলে মারা বোধহয় এরকমই হয়, সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পরও আমার জন্য বাড়িতে এসে আবার এত কিছু আয়োজন করেছে। আজকে আমার কাছে নিজের জন্মদিন কম আর মাদার্স ডে বলে বেশি মনে হচ্ছে। যদিও মাদার্স ডে বলে কোনো দিন হয় না, তবুও বলবো যে আমার জন্মদিনটাই আমার কাছে মাদার্স ডে। তার কারণ আমি হয়েছিলাম বলেই না আমার মা মা ডাকটা শুনেছে, তো কেন হবে না আজকের দিনটা আমার কাছে মাদার্স ডে। তো যাই হোক, তোমাদেরকে এবার দেখাই আমার মা আমার জন্য এখানে কি কি করেছে। আমি কখনো ভাবিনি যে আমার মা আমার জন্য এত কিছু প্ল্যান করে রেখেছিল। কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বটবটি কড়াই ভাজা, আর এটা হলো চিচিঙ্গা ভাজা। এই এতগুলো ভাজা হয়েছে। আর এই যে বড় গামলাটা আছে এটাতে পায়েস হয়েছে। ভাবা যায় এত বড় গামলাটাতে করে পায়েস করেছে, যদিও আমার একার জন্য নয়, সবার জন্য। আমি বলেছিলাম রাতে লুচি আর মাংস খাবো, মা এখানে তারই তোড়জোড় শুরু করে দিয়েছে। মাংসটা মা কীভাবে করেছে সেটা আমি দেখাতে পারিনি, তার কারণ আমি হাত মুখ ধুয়ে পুজো দিতে চলে গিয়েছিলাম, কারণ তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল সেই জন্য। আর মা একা হাতে তখন এই রান্নাগুলো করছিল। আমি পুজো দিয়ে রান্নাঘরে গিয়ে দেখছি যে মা মাংস তরকারি বসিয়ে দিয়েছে, মাংস তরকারিটা তখন ফুটছে। তো সেই জন্য আমি ঘরে চলে এসে একটু বসে ফোন ঘাঁটছিলাম, কারণ রান্নাঘরে প্রচণ্ড গরম ছিল, বসে থাকা যাচ্ছিল না। মা এখানে মাংসের তরকারিটা বসিয়ে দিয়েছে, আর রান্নাঘরে প্রচণ্ড গরম হচ্ছিলো, যার কারণে আমি ঘরে এসে একটু বসে ফোন ঘাঁটছিলাম। তো মা কিছুক্ষণ পর এসে বললো যে তোর জন্য একটা গিফট আছে। তো আমি বললাম কই কী গিফট আছে দেখাও। তো এই গিফটটা আমার দুজন খুব প্রিয় মানুষ মিলেই আমাকে দিয়েছে। তো চলো এখন দেখা যাক এর ভিতরে কী আছে। আমি নিজেও জানি না যে এর ভিতরে কী আছে, এখন তোমাদেরকেও দেখাবো আর আমি নিজেও দেখতে পাবো। মা পাশে থেকে বারবার বলছিল যে তোর পছন্দের জিনিসই আছে এই ব্যাগের ভিতর, তাড়াতাড়ি খুলে দেখ আর সবাইকে দেখা কি আছে এই ব্যাগে। ব্যাগের ভিতর হাত দিতে না দিতে আমার সবথেকে পছন্দের জিনিসটা হাতে উঠে এসেছিলো। হ্যাঁ, ডেয়ারি মিল্ক আমার সবথেকে পছন্দের একটা জিনিস। আবার ব্যাগের ভিতর হাত দিয়ে দেখতেই একটা খাম পেয়েছিলাম, তো জানি না খামটার ভিতর কী ছিল। তো পরে দেখছি খামটার ভিতর কী আছে না আছে, আগে দেখি এই ব্যাগের ভিতর আর কি আছে। তো একটা জুয়েলারি ব্যাগ পেলাম হাতে, তো দেখা যাক এই ব্যাগের ভিতরে এবার কী জিনিস আছে। খুবই আগ্রহী ছিলাম আমি এই ব্যাগটা খোলার জন্য, কিন্তু সত্যি কথা বলতে ব্যাগটা খোলার সাথে সাথে হাতে একটা ছোট্ট বক্স পেলাম। বক্সটা খোলার জন্য আমি খুবই আগ্রহী ছিলাম, তার কারণ ওর ভিতরে কী আছে সেটা জানার জন্য আমার মনটা ছটফট করছিল। তো যাই হোক, বক্সটা খুলে দেখে না আমি ভীষণ অবাক হয়ে গেছিলাম যে এত বড় একটা চিট কী করে করলো আমার সাথে। আমি মাকে বললাম যে তুমি কি দেখে নাওনি, বক্সটা তো খালি, এর ভিতরে জিনিসটা কোথায় গেল, কিছুই তো নেই। তুমি কি এতগুলো টাকা কি দোকানে দিয়ে খালি বক্স নিয়ে চলে এসেছো? তুমি জিনিসটা কেন দেখে নিয়ে আসলে না?
আরে দাঁড়াও দাঁড়াও, মজাটা তো এবার এইখানে। হ্যাঁ, আমার কানে যেটা দেখতে পাচ্ছ এটাই ছিল ওই বক্সে। আমি মাকে না জানিয়ে আগে থাকতে পরে নিয়েছিলাম, দেখছিলাম মায়ের রিয়াকশানটা কেমন হয়। যদিও মায়ের রিয়াকশানটা আমি হচ্ছে কি ক্যামেরা বন্দি করতে পারিনি। তো যাই হোক, এখানে আমার জিনিসগুলো দেখতে দেখতে মায়ের তরকারিটাও হয়ে গেছিলো। তরকারিটা হয়ে যাওয়ার পর মা বলল একটা বাটিতে করে তোর জন্য একটু পায়েস তুলে রাখ, কারণ প্রথম পায়েসটা তো তোকেই খেতে হবে, সেই জন্য। আমি পায়েস তুলে গুছিয়ে রাখছি, আর এদিকে আমার মা ময়দা মাখতে শুরু করে দিয়েছে। তো অনেকটা পরিমাণে ময়দা এখানে মাখা হচ্ছে। ময়দা মাখা হয়ে যাওয়ার পর মা আমাকে বলছিল যে ময়দা থেকে লেচিগুলো কেটে দিতে, কারণ আমি লুচি বেলতে পারি না, যেটা সত্যি কথা। তো মা নিজে একা লুচি বেলেছে এবং ভেজেছে, তো আমি শুধু লেচিগুলো কেটে মাকে একটু হেল্প করছিলাম, ব্যাস আর কিছুই না। রান্নাঘরে থেকে এদিকে আমার অবস্থা দেখো, ঘামে ভিজে একাকার হয়ে যাচ্ছি। আর আমার মাটাকে দেখো একটার পর একটা কাজ করেই চলেছে, করেই চলেছে। তো আমি আমার মাকে জিজ্ঞেস করেছিলাম একটা কথা, তো শুনে নাও আমি কি জিজ্ঞেস করেছিলাম আর আমার মা কি বলেছে।
তোমার জন্মদিন, তুমি কি কিছু বলতে চাও?
শুভ জন্মদিন।
হুম, আর
শুভ জন্মদিন, ভালো থাকো এই কামনা। শুভ জন্মদিন তোমার, তুমি ভালো থাকো এই আমার কামনা, আশীর্বাদ করি।
আমার মায়ের মুখ থেকে এই কথাগুলো শোনার পর আমি এতটাই ইমোশনাল হয়ে যাচ্ছিলাম যে আমি আর বেশি কিছু বলতেই দিইনি, তাড়াতাড়ি ভিডিওটা ওখানেই অফ করে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছি আমার মা আমার জন্য খাবার থালা রেডি করছে। তো যাই হোক, জীবনে কখনো যদি সুযোগ আসে আমি ঠিক এমন করে সুন্দর করে সাজিয়ে আমার মাকেও খাওয়াতে চাই। তো যাই হোক, এখানে পুরো সব কিছু মা গুছিয়ে নিয়ে চলে এসেছে। যদিও মা একা করেনি, আমি অনেকটা হেল্প করেছি মাকে, কারণ সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর আবার এতটা কষ্ট দিতে মানুষটাকে আমার একটু ইচ্ছা করে না। তবে হ্যাঁ, মানুষটা আমার জন্য আজকের দিনে অনেক কিছু করেছে, মানে এতগুলো বছরে এই প্রথম আমার মা আমার জন্য জন্মদিনে এত কিছু করেছে, এত কিছু আয়োজন করেছিল আমার মা, তো ঠিক কথা, কিন্তু সত্যি কথা বলতে এত কিছু না আমি খেতেই পারিনি। এর মধ্যে অনেক জিনিস আমি রেখে দিয়েছিলাম যেগুলো খেতেই পারিনি। তো যাই হোক, এখানে একটা কেকও ছিল। কেকটা তোমাদের কাছে ছোট্ট মনে হলেও আমার কাছে কিন্তু অনেক বেশি কিছু এই কেকটা। তো যাই হোক, এই কেকটা কাটার পর আমার মায়ের রিয়াকশানটা শুধু দেখো কী হয়।
কেক কাটার পর তো আমরা সকলেই সবার প্রথমে মাকেই আগে দিই। আমার মাকেও আমি ঠিক সেভাবেই দিতে গিয়েছিলাম, কিন্তু আমার মা নেবে না, আর আমিও নাছোড়বান্দার মতো লেগে গেছি, শুনবো না মাকে না খাইয়ে কিছুতেই। আমার মা এই ধরনের মিষ্টি জিনিসগুলো অ্যাভয়েড করে চলে, তার কারণ মায়ের সুগার আছে। কিন্তু আমি তবুও অনেক জোর করার পর মা একটুখানি কেক থেকে ভেঙে নিয়েছিল। তো তারপরে বাকি কেকটা বাড়ির লোকেদেরকে একটু একটু করে ভাগ করে দিয়ে দিয়েছিলাম। কেকের এখন এই যে বড় টুকরোটা কাটছি, এটাও আমার একজন খুব কাছের মানুষের জন্য, আমার একটা কাকু। তো তার জন্য আমি হচ্ছে কি এই সব থেকে একটা বড় টুকরো রেডি করেছি। তো তাড়াতাড়ি কেক কাটার পালা শেষ করে আমি খাওয়া দাওয়ার দিকে চলে গিয়েছিলাম। তারপরে আমি আর ভিডিওটা কন্টিনিউ করিনি, তার কারণ শরীরটা আর দিচ্ছিল না, এমনিতেও অনেক রাত হয়ে গিয়েছিলো, তার জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছিলাম। তো আজকের মতন এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.